বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচির এই প্রচারণা সমাবেশ বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন থানা থেকে ওইখানে আপনারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমি মহিলা দলকে ধন্যবাদ জানাই, তারাও বৃষ্টি উপেক্ষা করে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। প্রিয় ভাইয়ের আমার, ৩১ দফা কর্মসূচি আমরা বিগত দিনে ৬৫টি ইউনিয়নের আমাদের কমিটি ঘোষিত হওয়ার পরে আমরা মানিকগঞ্জ জেলার ৬৫টি ইউনিয়নে আমরা এই কর্মসূচি চালিয়েছি। আমরা আবার নতুন করে শুরু করেছি মানিকগঞ্জ জেলার ৭টি উপজেলা এবং ২টি পৌরসভায় এই কর্মসূচি প্রচারণা আমরা শুরু করেছি মানিকগঞ্জ সদর উপজেলা দিয়ে। আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ। আমি আমার প্রাণপ্রিয় নেত্রী মানিকগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক যিনি
আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে তার সশ্রদ্ধ সালাম আপনাদের কাছে পৌঁছে দিয়ে আমি আমার কথা শুরু করছি। সালাম আলাইকুম। কেমন আছেন আপনারা? রাষ্ট্র কাঠামো মেরামত নিয়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সবাই কথা বলেছে। আমি একটু ব্যতিক্রম ভাবে কিছু কথা বলতে চাই। আমরা বিএনপির পক্ষে গণজাগরণ কেন করতে চাই, কেন করব? ৭১ থেকে ৭৪ বাংলাদেশে দুর্ভিক্ষ, খরা, অনাহারে মানুষ মারা গিয়েছে। মানুষ অতিষ্ঠ হয়ে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের রাষ্ট্রভার গ্রহণ করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রভার গ্রহণ করার পরেই উনি দেখেছিলেন বাংলাদেশের শতকরা ৮০-৯০ জন লোক কৃষক। উনি ভেবেছিলেন কৃষকের ভাগ্যের পরিবর্তন হলে বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হবে। সেই দিকে লক্ষ্য রেখে উনি প্রথমেই কৃষকদেরকে পাশে নিয়ে কৃষকদের সাথে নিজেকে একাত্মতা ঘোষণা করে মাঠে নেমেছিলেন। খাল কাটা কর্মসূচি হাতে নিয়েছিলেন।
কৃষকের কৃষি বিপ্লব ঘটানোর জন্য ইরিগেশন প্রজেক্ট চালু করেছিলেন। বাংলাদেশে যখন মানুষ ক্ষুধায় মৃত্যুবরণ করেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 4 বৎসরের শাসনামলে বাংলাদেশকে উনি সবুজ বিপ্লবে পরিবর্তন করেছিলেন, বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পন্ন করেছিলেন, বাংলাদেশ থেকে বিদেশে চাল রপ্তানি।